বয়স চল্লিশ পেরোতে না পেরোতেই কোমর হাঁটুতে ব্যথা শুরু হয়। আর্থারাইটিস একটি সাধারণ স্বাস্থ্যগত অবস্থা যা জয়েন্টগুলির প্রদাহের সাথে জড়িত। যদিও বাত বা হাঁটুর ব্যথা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, তবে পুরুষদের তুলনায় নারীরা এই রোগের দ্বারা অস্বাভাবিকভাবে প্রভাবিত হয়। ভারতের ষাট বছরের বেশি বয়সী প্রতি তিনজন মহিলার একজন আর্থারাইটিসে ভোগেন। তবে অল্প বয়সী মহিলারা আর্থারাইটিসের জন্য অত্যন্ত সংবেদনশীল। বহু বছর ধরে চলা বিভিন্ন গবেষণায় এমন তথ্য উঠে এসেছে বারবার। এর পেছনে রয়েছে নানা কারণ। তাই আজকের ভিডিওতে আলোচনা করব বাত বা হাঁটুর ব্যথা পুরুষদের তুলনায় মহিলাদের কেন বেশি হয়, কিভাবে এই সমস্যা নিয়ন্ত্রণ করা যায় সহ আরও নানা তথ্য। কেননা প্রথম থেকে সতর্ক হলে এই সমস্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। মহিলাদের হাঁটু ব্যথার নানা কারণগুলির মধ্যে উল্লেখযোগ্য হল হরমোনাল ফ্যাক্টর, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন। এই দুই হরমোনের ওঠানামা বিশেষ করে মাসিক চক্র, গর্ভাবস্থা এবং মেনোপজের সাথে সম্পর্কিত, যা হাঁটুর স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন তরুণাস্থি এবং লিগামেন্ট সহ জয়েন্ট টিস্যুতে উপস্থিত থাকে। মাসিক চক্র। মাসিক চক্রের সময় ইস্ট্রোজেনের মাত্রা ওঠানামা করে, যা লিগামেন্টের শিথিলতাকে প্রভাবিত করে। যৌথ শিথিলতার পরিবর্তনগুলি এসিএল সহ আঘাতের ঝুঁকিকে প্রভাবিত করতে পারে। গর্ভাবস্থা। গর্ভাবস্থা সম্পর্কিত হরমোনের পরিবর্তনগুলি পেশিবহুল সিস্টেমকে প্রভাবিত করতে পারে, সম্ভাব্যভাবে জয়েন্টের স্থায়িত্বকে প্রভাবিত করে। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি হাঁটুর জয়েন্টগুলিতে চাপ বাড়াতেও অবদান রাখে। মেনোপজ। মেনোপজের সময় বা মহিলাদের পিরিয়ড পুরোপুরি বন্ধ হওয়ার পর ইস্ট্রোজেনের মাত্রা কমে যায়, যার ফলে তরুণাস্থি বিপাকের পরিবর্তনের সঙ্গে যুক্ত, যা অস্টিও আর্থারাইটিসের বিকাশে সম্ভাব্য ভূমিকা রাখে। পোস্ট মেনোপজাল মহিলাদের অস্টিও আর্থারাইটিস হওয়ার ঝুঁকি বেশি থাকে। ইস্ট্রোজেনের ক্ষতি তরুণাস্থি অবক্ষয়, জয়েন্টের প্রদাহে অবদান রাখতে পারে। মেনোপজের সময় হরমোনের পরিবর্তন হাড়ের ঘনত্বকেও প্রভাবিত করতে পারে। হাড়ের ঘনত্ব হ্রাস হাঁটু জয়েন্টের চারপাশের সহায়ক কাঠামোর শক্তিকে প্রভাবিত করতে পারে, সম্ভাব্যভাবে ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ায় এবং হাঁটুর বিদ্যমান সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। এছাড়া মেনোপজের সময় হরমোনের পরিবর্তন জয়েন্টের শিথিলতাকে প্রভাবিত করতে পারে, সম্ভাব্যভাবে লিগামেন্টস ইনজুরির ঝুঁকি বাড়ায়, বিশেষ করে এসিএলতে।
স্থূলতা। বর্ধিত শরীরের ওজন প্রায়ই হরমোনের পরিবর্তন এবং বার্ধক্যের সাথে যুক্ত। হাঁটুর জয়েন্টগুলিতে অতিরিক্ত চাপ দেয়। হাঁটু অস্টিও আর্থারাইটিসের বিকাশ এবং অগ্রগতির জন্য স্থূলতা একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। জেনেটিক প্রবণতা। জিনগত কারণগুলি হাঁটুর অবস্থার জন্য একজন ব্যক্তির সংবেদনশীলতাকে প্রভাবিত করতে পারে। মহিলাদের শারীরিক গঠন। মহিলাদের জয়েন্ট পুরুষদের তুলনায় ছোট থাকে, তাই কুশন প্রদানের জন্য হাড়ের মধ্যে কম তরুণাস্থি থাকে, ফলে তাদের জয়েন্টগুলি ক্ষতির জন্য বেশি সংবেদনশীল, যার ফলে আর্থারাইটিস হতে পারে। এছাড়া মহিলাদের নিতম্ব তাদের হাঁটুর চেয়ে চওড়া হয়। তাদের হাঁটু জয়েন্টগুলি পুরুষদের মতো সোজা হয় না। এই দুর্বল প্রান্তিকরণ তাদের উপর অসম চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে আর্থারাইটিসের সম্ভাবনা বেড়ে যেতে পারে। বাত বা হাঁটুর জয়েন্টের ব্যথার কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং কিছু সতর্কতা অবলম্বন করলে হাঁটুর ব্যথা অনেকাংশে প্রতিরোধ করা যায়। গোলমরিচ, এতে রয়েছে কারকিউমিন। গবেষণায় দেখা গিয়েছে কারকিউমিন সাপ্লিমেন্ট গ্রহণ করলে অস্টিও আর্থারাইটিস রোগীদের জয়েন্টে ব্যথা ও ফোলাভাব কমে যায়। মাছ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত মাছ খেতে হবে। এই মাছ নিয়মিত সেবন করলে বাতজনিত রোগীদের জয়েন্টের ব্যথা এবং ফোলাভাব কমে যায়। সবচেয়ে উপকারী মাছ হলো স্যামন, ম্যাকারেল এবং সার্ডিন। বাদাম এবং বীজ। বাদাম এবং বিভিন্ন ধরনের বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি অন্যান্য প্রদাহরোধী যৌগের আরেকটি ভালো উৎস। এর মধ্যে রয়েছে বাদাম, আখরোট, চিয়া বীজ এবং শণের বীজ। এই সমস্ত খাবার খেলে ব্যথা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায় বলে মনে করেন চিকিৎসকেরা। ফল ও শাকসবজি। ফল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এসব সবজির মধ্যে সবুজ শাক যেমন পালং শাক, ব্রোকলি ইত্যাদি খেতে হবে। একইভাবে বেরি, টমেটো এবং ক্যাপসিকামও খাওয়া যেতে পারে। মিষ্টি আলু। মিষ্টি আলু একটি পুষ্টিকর খাবার যা প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এই আলু বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা প্রদাহ কমাতে সাহায্য করে। টিস্যু মেরামতের জন্য ভিটামিন সি ও ম্যাঙ্গানিজ রয়েছে এই আলুতে। ব্লুবেরি। ব্লুবেরি, স্ট্রবেরির মতো বেরিগুলি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগগুলিতে সমৃদ্ধ। লিগামেন্ট মেরামতের জন্য কোলাজেন উৎপাদন বাড়াতে ভিটামিন সি সাহায্য করে।
অ্যান্থোসায়ানিন প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, দ্রুত পুনরুদ্ধারের জন্য সামগ্রিক প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করে। এসব খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই নিয়মিত ব্যায়াম করতে হবে। তবে ব্যথা দীর্ঘদিন ধরে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।